হাই, অবস্থা সবারই খারাপ, I know that, but ভালো আলহামদুলিল্লাহ সব কিছু মিলায়। বাট এখানে আমার কোয়েশ্চেন একটা, যারা গাছ লাগাইতেছে, ভাই তোমরা যারা আদৌ গাছ লাগাইতেছে, এই গাছে কি কোনো উপকার এখন আসবে? ইনস্ট্যান্ট কি কোনো উপকার আসতেছে মানুষের? এই সামার কি মানে এই রোদের কি কোনো, রোদে কি কোনো প্রভাব ফেলতেছে? আমার পার্সপেক্টিভ থেকে মনে হয় না, পসিবলই না এখন। লাইক যে গাছটা এখন কেউ লাগাইতেছে সেটা একটা নার্সারিতে ছিল, সো জাস্ট নার্সারি থেকে এখন এখানে আসছে, সো এটা তো ইনস্ট্যান্ট কোনো বেনিফিট দিচ্ছে না। ইনস্ট্যান্ট হয়তো ফিউচারে দিবে, বাট ইনস্ট্যান্ট কোনো বেনিফিট, কারণ যেহেতু অলরেডি গাছটা একটা নার্সারিতে ছিল, সেটা মোটামুটি অক্সিজেন দিচ্ছে অলরেডি। লাইক বাংলাদেশে যেহেতু থাকে, বাংলাদেশে যেখানে থাকে ওইটা অক্সিজেন দিচ্ছে, জাস্ট জায়গাটা চেঞ্জ করে আরেকটা জায়গায় আসছে, তার মানে না যে এটা অক্সিজেন বাড়াই দিবে। এবং আরেকটা সবচেয়ে বিগেস্ট প্রবলেম হলো যেটা, এই সামারের মধ্যে যারা গাছ লাগাইতেছে, ভাই তোদের কি সামান্যতম লজিক আছে? এই সামার তুই ভালো প্রপার টেক কেয়ার করতে পারবি বা পারবা কেউ? আমার তো মনে হয় না। হ্যাঁ, কেউ একদম টোটালি ডেডিকেটেডভাবে লাইগা থাকে যেটাকে বাঁচাবে, তাহলে তো ঠিক আছে কমপ্লিটলি, বাট আমার মনে হয় না মানে এটা গুড টাইম মানে গাছ লাগানোর এখন। এই একদম মানে এখন প্রবলেমে আছি, এখন সলিউশন, ভাই আগে আমি জানি যে সামনে আমার প্রবলেম হবে, আগে থেকে একটা সলিউশন বের করে রাখবো সব কিছু মিলায়। সো সব কিছু মিলায় আমার এখন যেটা মনে হইতেছে ভাই, মানে হুদাই হুদাই এগুলো করতেছে গাছ টাছ লাগানো। আরও আগে আমাদের সব গাছ লাগানো উচিত ছিল, বাট আনফর্চুনেটলি আমরা লাগাই নাই, এটা আমাদের ব্যর্থতা, সবার ব্যর্থতা। সো এটাই তো, আর কি বলবো, আরেকটা কথা বলবো যে আমাদের যে কি বলে চিফ হিট অফিসার, ওনার কথা আর বলা নিজের টাইম ওয়েস্ট করে লাভ নাই। অবশ্য টাইম সবই তো ওয়েস্ট করতেছি না, থাক আর ওনার কথা না বলি। আপনার উনি ভালো, ওনাকে আপনারা খুব ভালো করেই জানেন যে উনি অ্যাজ আ কি women, she is good. That's এতটুকু বলার ছিল আমার, আর কিছু বলবো না। So bye.